অনেকে বন্ধু বান্ধবকে কল করে হ্যালো বলে নাম না ধরে গালি দিয়ে শুরু করে। This is one kind of bad culture. কথা বলেন ঠিক কিনা? আপনার বন্ধুর একটা নাম আছে তো, আপনার ফ্রেন্ডের একটা নাম আছে না? আছে না নাই? তার বাবা তার নাম রেখেছে আব্দুল্লাহ, আব্দুর রহমান, তার নাম রেখেছে করিম, রহিম। কিন্তু আপনি ফোনে শুরু করতে এই অমুকের পোলা, ঠিক কিনা জোরে বলেন না? এটা কে আনলো ইসলামের ভিতরে? এটা কোত্থেকে আসলো এখানে? নবীজি বলছেন, আমি কখনো কোনো দিন এক শব্দ কাউকে ফাহেশা কথা বলি নাই। আর ফ্রেন্ডও কোনো প্রতিবাদ করতেছে না, সে বলতেছে রিপিট, আপনি বলছেন অমুকের পোলা, সে বলছে সমুকের পোলা। এখন আপনি কি করলেন? এটা আপনি একটা অপসংস্কৃতিকে এস্টাবলিশ করলেন। সংস্কৃতি ছিল তার নাম ধরে ডাকা, কথা জোরে বলেন না, ঠিক কিনা বলেন? সংস্কৃতি ছিল তাকে ডাকা আব্দুল্লাহ, আব্দুর রহিম, কেমন আছো? কিন্তু আপনি অপসংস্কৃতিটাকে এস্টাবলিশ করেছেন সমাজে, কিন্তু নাম দিয়েছেন স্মার্টনেস। আপনি স্মার্টনেসের একটা কভার এর ভিতর দিয়ে গোটা ইসলামের সুন্দর একটা সুন্নাহ, একটা মানুষের সুন্দর নামে ডাকা। আমার নবীজি এ ব্যাপারে অনেক কথা বলেছেন। নবীজি বলেছেন, সাম্মু বে ইসমি, আমার নামে তোমরা নাম রাখো। ওয়ালা তাকনাতু বিকুনিয়াতি, আমার উপনাম তোমরা ব্যবহার করিও না। তো এখন আমার নবীর নামে নাম রেখেছেন মুহাম্মদ, রাখছেন না? রাখছেন। তার নামের মধ্যে মুহাম্মদ আছে, আল্লাহু আকবার। কিন্তু আপনি তাকে ডাকার সময় ফোনে, মোবাইলে, মেসেঞ্জারে এটা না বললেও বলেন মামা কই রে, কি বলে? মামা। এই সে কি আপনার মামা? সে আপনার মায়ের ভাই, সে তো আপনার বন্ধু, তার সাথে আপনি দুনিয়ার সব ধরনের কথা শেয়ার করেন। এখন বলছে, এই মামা কই আছোস, মামা একটু আয়, মামা। এই মামা বলার কারণে আপনার তার সুন্দর নামটা উচ্চারিত হয় নাই, ঠিক কিনা জোরে বলেন না? এবার আরো কি কি আছে?
আছে তো বহুত কিছু, মাঝে মাঝে আমরা শুনি। তো যারা কথায় কথায় গালি দেয়, গালিকে সংস্কৃতি বানিয়েছে, গালি কোনো সংস্কৃতি নয়। একটা গালি দিবেন কবরে একটা বিচ্ছু তৈরি হবে, একটা গালি দিবেন কবরে একটা বিচ্ছু তৈরি হবে। তো এই গালি যারা দেয় তারাও মুনাফিক। তা আমার আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেছেন, মুনাফিকদেরকে নয়, মুমিনদেরকে। সুবহানাল্লাহ। আপনি লাব্বাইক বলতে পারবেন না এই ডাকে, যদি আপনার কাছে ওই বৈশিষ্ট্যগুলো থাকে। ওয়ালা তাকতানু বিকুনিয়াতি, তাকনাতুনা, তাকতানু। আচ্ছা, কি বলছেন আল্লাহ মুমিনদেরকে? এখন আপনি মুমিন না মুনাফিক এটা আপনি ভালো জানেন। এখন আপনি জানতেছেন, আর কেউ জানতেছে না, কারণ আপনার রবের একটা বৈশিষ্ট্য হলো সাত্তার। একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি যেই খোদার বান্দা, ওনার একটা নাম আছে গুণবাচক, ওনার একটা গুণ আছে, সেটা হলো সাত্তারুল উয়ুব, গফফারুল যুনুব। এ সাত্তার হওয়ার কারণে উনি রহমতের চাদর দিয়ে আপনার গুনাহগুলো লুকিয়ে রেখেছে।